Just a friend of prophet. নবীজি শুধু বন্ধু নন তিনি, যেমন বন্ধু তিনি, at the same time Abu Bakr নবীজির শ্বশুরও বটে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। তবে নাস্তিকরা একটা কথা বলে, আপনার নাউজুবিল্লাহ একটু জোরে বলবেন আমার কথা বলার পর নবীর শ্রদ্ধার স্বার্থে। নাস্তিকরা আবার নবীর চরিত্র খারাপ, তাই নবীজি আয়েশাকে 6 বছর বয়সে বিয়ে করেছে। এইদিকে নাউজুবিল্লাহ জোর আছে, এইদিকে নাই। What is this? সবাই বলেন নাউজুবিল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলছি জয়পুরহাটের ভাইয়েরা, নবীর মতো চরিত্রবান যুবক আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। আচ্ছা, আমার চেহারা দিকে তাকান তো আব্বাজান, যুবক ভাইয়েরা, এই যে আমার মুখে এটা কি দেখেন তো সবাই, দেখা যাচ্ছে এবার এটা কি? আচ্ছা, আমাকে আব্বাজান তাকায় কন তো, আমাকে দেখে কি দাড়িতে খ্যাত লাগতেছে? এদিকে না শুনি এদিকে শুনি নাই, আমাকে খ্যাত লাগতেছে? আনস্মার্ট লাগতেছে? আমার কথা দাড়ি রেখে যে আমাকে পছন্দ করবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, আর যে আমাকে নবীর সুন্নাহ দেখে পছন্দ করতে চায় না, কসম খোদা সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না। দেখেন, আমি আপনাকে হাদিসগুলো বোঝাই। আম্মা জান আয়েশার বয়স মাত্র 6, বিয়ে হয়েছে 9 বছর বয়সে বিয়ে করে বাসায় তুলেছে। যেদিন বাসর রাত, ও বিয়ের একটা বাসর রাত আছে না রে ভাই? এই যে লজ্জায় মুখ লাল হয়ে গেছে। আরে ভাই, বাসর রাত আছে না বিয়ের রাতে রে ভাই, আছে না নাই? বাসর রাত নবীজি আসছেন আয়েশার ঘরে। হাদিসগুলো খুবই মজার, যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন। এসে বলছে আয়েশা, আগেই পড়েন সবাই মন খুলে সুবহানাল্লাহ। ওরে ভাই, একটু মন খুলে কর না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ কইলে জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন আপনি। এই যে একটা গাছের মালিক হয়ে গেলেন, আবার পড়েন সুবহানাল্লাহ, আর একবার কোন সুবহানাল্লাহ। এসে বলছে আয়েশা, একটা কথা বলছি শোনো আয়েশা, তোমাকে আমি আজকে প্রথম দেখছি না, তোমাকে আমি এর আগেও দেখেছি। আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আগে দেখেছেন, আমি তো আজকে ফার্স্ট টাইম আপনার সামনে আসলাম। নবীজি বলছে, তোমাকে আমি আগে বাস্তবিক জীবনে দেখি নাই, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে তোমার এই রূপবতী চেহারা আমাকে দেখিয়ে দিয়েছে আগের থেকে। কেমনে দেখেছেন আমাকে একটু বলেন। বলছে, আমি একদিন ঘুমিয়েছিলাম, ঠিক তাহাজ্জুদের সময় জিব্রাইল আসলেন, ঘুমের মাঝে স্বপ্নের মাঝে দেখলাম জিব্রাইল ওই দূরে দাঁড়িয়ে আছে। আমি গেলাম জিব্রাইলের কাছে, তো গিয়ে দেখলাম যে তার ঠিক ডান দিকে একজন মেয়ে বসে আছে, লাল রেশমি রুমালের চাদর দিয়ে তার পুরো চেহারাটা ঢাকা, ঘোমটা দিয়ে ঢাকা। আমি বললাম, ইয়া জিব্রাইল, মান হাদিহিল মারআ, এই মেয়েটা আসলে কে? আয়েশার ব্যাপারে জিব্রাইল বলছে, নবী আপনি খুলেন দেখেন এই মেয়েটা আসলে কে। যখন তিনি চেহারার নেকাবটা বা এই যে ঘোমটা তুলেছেন, চাঁদের মতো একটা সুন্দর চেহারা নবীর সামনে ভেসে উঠেছে। নবীজি বলছেন কে? বলছে হাদিহি আয়েশা বিনতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা আবু বকর একজন সুযোগ্য কন্যা আয়েশা, সুবহানাল্লাহ। নবীজি বলছেন, জিব্রাইল, আল্লাহ আসলে কি চায়, আমার সামনে এই মেয়ের চেহারা কেন আসলো আমাকে আগে ব্যাখ্যা দেন। জিব্রাইল ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা চান আপনি তাকে আপনার বউ হিসেবে কবুল করে নেন। কোন সুবহানাল্লাহ। বলছে তাই নাকি? এই স্বপ্ন দেখেই ঘুম ভেঙে গেছে। ওরে ভাই, বিয়ের স্বপ্ন দেখলেও ভাল লাগে, বিয়ে করলেও ভাল লাগে। আরে কথা কোন ঠিক কিনা রে ভাই? নবীজি এখন ভেজাল আছে এখানে, কিছু কথার ব্যাখ্যা জানতে হবে। হুজুর আমার, মনে করেন আমার বন্ধু, উনি আমার সিনিয়র বাবার বয়সে, আমি জানি, I know that very well, but you know just you have to consider him as a friend. আমার বন্ধু উনি, ওনার বয়স হবে মনে করেন যে অন অ্যান অ্যাভারেজ 40, আমার বয়স on an average 35। For an example, আমার বয়স 35 আসলে না। তো আমি বললাম যে বন্ধু আমার বন্ধু, আমার হুজুর না, আমার বাপ না, আমার বন্ধু, যে বন্ধু তোমার মেয়েটা আমার পছন্দ, আমাকে বিয়ে দাও। তো বললো, তোর বন্ধু বুইড়া খাটার সঙ্গে আমি বিয়ে দেবো কেন রে, তুই তো বুইড়া রে। কথা কি বোঝা যায় যুবক ভাইরা? বলো বলো বলো। তো এটা ব্যাপারটা এক্স্যাক্টলি এরকম নয়, তবে ব্যাপারটা কিছুটা সিমিলারিটি আছে। আরব বিশ্বে ওই সময়ে বন্ধুর মেয়েকে বিয়ে করা it was just like a crime, অপরাধ। বন্ধুর মেয়েকে বিয়ে অন্যায় মনে করা হতো। বাট নবীজি সাহস পাচ্ছে না যে আমি কেমনে প্রস্তাব দিব। চাচাকে পাঠিয়ে, চাচিকে পাঠিয়েছে। চাচি এসে বলছে, আবু বকর এদিকে আসো। সালাম কালাম দিয়ে কথাবার্তা বলে বলছে, এটা কথা বলো, মাইন্ড করবো না তো? বলছে বলেন কি বলবেন। তোমার মেয়ের জন্য একটা উত্তম পাত্রের সন্ধান আমার কাছে আছে, তুমি যদি চাও আমি তার নামটা বলবো। বললো মাসমু, মাসমু, তার নাম কি বলো না আমাকে। বলছে ইসমুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলছে কি বললেন এটা আপনি? He is my friend, হুয়া হাবিবি, বন্ধু আমার, বন্ধুর সঙ্গে আমার বিয়ের বিয়ে আমি কেমনে দেই? অ্যাট the same time তিনি চিন্তা করছেন মানে মনে মনে যে আয় হায়, নবীর সঙ্গে যদি বিয়ে নাই দিই, তার মতো চরিত্রবান যুবক তো এই তোল্লাটা দ্বিতীয়টা কেউ নাই, পৃথিবীতেই কেউ নাই। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। এখন চিন্তা করছে বিয়ে দিব কি দিব না, দিব কি দিব না, দিব কি দিব না। বাট আল্লাহ তাআলার সিদ্ধান্ত, সঙ্গে সঙ্গে আবু বকর বললেন আমি ইয়েস, আমার মেয়ের বিয়ে যদি কারো সঙ্গে হয় আমার বন্ধু মুহাম্মদের সঙ্গে হবে। সুবহানাল্লাহ। বিয়ের ডিল ডান, বিয়ে হয়ে গেল। এখন নাস্তিকরা কি বলে, এটা কিন্তু যুবক ভাইয়েরা একদম কান খাড়া করো, মুরব্বী আব্বা যান কানটাকে খাড়া করো। নাস্তিকরা বলে নবীর চরিত্র খারাপ, তাই তিনি বাল্য বিবাহ করেছেন। আপনারা কি একমত?
ইয়েস নাকি নো? নবীর চরিত্র হচ্ছে সবচাইতে পবিত্র চরিত্র, ঠিক কিনা বলেন? যদি টুপিটা পেতে চান, এখন তিনটা কারণ বলছি, একদম মেমোরাইজ করে নেন, মুখস্থ করে নেন। এক নাম্বার কারণ, হুজুর হচ্ছেন আমার জাস্ট হুজুর বা বন্ধু, এটা একটা সম্পর্ক। আর একটা হচ্ছে আত্মীয়তার বন্ধন। আমার গ্রামের মানুষ, আমিও গ্রামের ছেলে। আচ্ছা, বন্ধু বন্ধুর সম্পর্ক, কল দিলেও দিলাম, না দিলে না দিলাম। বন্ধু এক মাস পরে কি রে খোঁজ খবর যে নিস না রে, বন্ধু কাজে ব্যস্ত রে, ডিফারেন্ট রিলেশনশিপ। বাট বন্ধুর কাছে আমার মেয়ে আছে, আমি এখন না চাইলেও প্রত্যেক সপ্তাহে না হোক প্রত্যেক মাসে একবার হলেও ফোন কল করবই করব। কথা কি বোঝা যায় কিনা বলেন? তাহলে একে তো বন্ধু আল্লাহ চাচ্ছেন এরা দুইজন একসঙ্গে রক্তের সম্পর্কে জড়ায় গেলে আল্লাহর দিনটা আরো সামনের দিকে এগিয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা ফয়সালা করেছেন আয়েশার সঙ্গে নবীজির বিয়ে হবে। ফার্স্ট রিজন, প্রথম কারণ। দুই, এটা আরো ইন্টারেস্টিং কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে বড় অবাক করা বিষয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি স্ত্রী আম্মা জান আয়েশা, উনি এমন একজন নারী যার মেধা, যার প্রজ্ঞা, যার জ্ঞান এত বেশি, পুরো ইসলামিক ইতিহাসে সবচাইতে মেধা যেই নারীর বেশি ছিল তার নাম আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা দুইটি কারণ পেলাম, এক ইসলামের বিজয়, দুই নাম্বার আমরা পেলাম আয়েশার মেধা বা প্রজ্ঞা। এন্ড থার্ড, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী যা করেন নবীর একার কাজ নয়, নবীর জবানের কথা নয়, নবী যা বলেন যা করেন এই সব একজনের আদেশ, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই তিনটা কারণ। এক, আল্লাহ বলেছেন নবী আপনি বিয়ে করেন, ওহী ছিল। দুই, আয়েশার মেধা ভালো ছিল, যার মেধা যত ভালো তাকে দিয়ে ইসলামের কাজ হবে তত ভালো। অ্যান্ড তিন, যেহেতু আবু বকর নবীর বন্ধু হয়, দুইজন ইসলামের সৈনিক জামাই শ্বশুর হয়ে গেলে ইসলামের রাজ পুরো বিশ্বে কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই তিনটা কারণে মাশাআল্লাহ বসেন, তিনটা কারণে নবীজি আম্মাজান আয়েশাকে বিয়ে করেছেন। এখন আমি তিন নাম্বার সাবজেক্টে যেতে চাই, তবে একটা আবদার আছে সবার কাছে। আমি একজন যুবককে চাই, যেই যুবকের বউ নাই, সিঙ্গেল, সে অনেক দেখেছি আমি একদম মরা তাকবীর, একদম মরা, এদের বিয়ে সব ক্যান্সেল হয়ে যাবে। তোমাদের মাঝে একজন যুবককে চাই যে সিঙ্গেল, দাঁড়িয়ে তিনবার নয়, জাস্ট একবার নারায়ে তাকবীর বা লিল্লাহি তাকবীর বলবা বাঘের বাচ্চার মতো। কে আছো? দাও।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
তোমার বিয়ে 50% কনফার্ম, বাকি 50 ভাগ না। আমি আরেকজনকে চাই একবার, তিনবার না, একবার দিলে আমি খুশি, বাঘের মতো দিবা। কে আছো? আচ্ছা থামেন, এ তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো দাও, এদিকে আসো। ওর চোখে সমস্যা আছে মনে হয়, তো ওদিকে একবার আসো। আচ্ছা শোনেন, আমি বলি, আপনাদের মাঝে আমি বাঘের রূপ দেখতে চাই। আমার সঙ্গে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আচ্ছা, আমি একটা ছোট্ট ঘটনা বলছি। আপনাদের মাঝে আমি দেখলাম খুব নম্রতা বেশি। সব জায়গায় নম্র হইলে চলে না, মাঝে মাঝে শক্ত হইতে হয়। আপনারা দেখেন নাই আমাদের দেশে এই যে 5ই আগস্টের আগে আমাদের হুজুরদের উপরে এত জুলুম, আপনি দেখেন কতজনের নাম বলবো, আল্লামা মামুনুল হক সাহেব, মুফতি আমির হামজা সাহেব, ইভেন তারা সাইদি সাহেবকে শুধু জেল নয়, গোপনে তারা হত্যা করেছে যুবক ভাইরা। এটা আমরা গোপন তথ্যেই জানতে পেরেছি। তবে আমাদের কথা একটা, এখন এই বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে সামনে আমাদেরকে বাড়তে হবে, ঠিক কিনা বলো? ছোট্ট একটা কথা হাদিসের মাঝখানে মনে পড়েই গেল, বলবো? বলেন সবাই, বলবো? এক বাঘ অনেক ক্ষুধার্ত, 3 দিন যাবৎ কিচ্ছু খায় না, দৌড় দিয়ে আসছে জঙ্গলে শিকার করার জন্য। তো বাঘের শিকার করার সিস্টেম হচ্ছে, এইদিকে তাকান, আমার ফিজিক্যাল মুভমেন্ট দেখেন, আমার চেহারা হাত দেখেন। প্রথমে বাঘের এই কানটা এমনি খাড়া হয়ে যায় শিকার করার আগে, এবং তাদের যেই পাঞ্চ লাইন অথবা এই যে নখ, এটা হচ্ছে এমনি তারা অ্যাক্টিভ করে ফেলে শিকার করার পূর্বে। তো বাঘ আসছে জঙ্গল, দেখছে অনেকগুলো ভেড়ার পাল আসতেছে জঙ্গলের দিকে। তো বাঘ এম করেছে একটা ভেড়া শিকার করবে, এক লাফ দিয়ে যাবে, খপ করে ধরে আবার নিয়ে চলে আসবে। টার্গেট করেছে, এম রেডি, কান খাড়া, পজিশন একদম বরাবর। হঠাৎ দেখছে ভেড়ার পালে একটা বাঘ, আর ওই বাঘকে সব ভেড়া মিলে গুতাইতেছে, মানে ট্যাং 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 করে গুতাইতেছে। বাঘের সব ক্ষুধা, আরে সব ক্ষুধা দূর, আরে আমার ভাতিজা এখানে কি করে? এবার এম করছে কোনো ভেড়াকে নয়, সোজা বাঘকে এক লাফ দিয়ে ধরে বাঘকে নিয়ে সাইডে নিয়ে আসছে। আরে ভাতিজা, তুমি ভেড়ার পালে কি করো? বলছে কে ভাতিজা, আমি তো ভ্যা। আমি কি? আমি ভ্যা। বলছে তুই ভ্যা না, তুই বাঘের বাচ্চা, তুই ভ্যা না। বলছে আমি ভ্যা।
ঘটনা কি হয়েছে জানেন? এই বাঘের যে মালিক, ভেড়ার পালের যে মালিক, সে জঙ্গলে আসছে, দেখছে একটা ছোট্ট একটা বাচ্চা বেড়ালের মতো বাঘের বাচ্চা জঙ্গলে আছে। তো নিয়ে চলে গেছে বাসায়। আর এই বাঘের বাচ্চা বড় হয়েছে ভেড়ার দুধ খেয়ে। এখন ভেড়ার মাঝে থেকে থেকে সেও ভেড়ার মতো হয়ে গেছে। এখন সিং বাঘ বলে, তুই ভেড়া, তুই বাঘের বাচ্চাও বিশ্বাসই করে না, কি করা যায়? নিয়ে গেছে পুকুরের কাছে। হ্যাঁ এদিকে আয়, পুকুরের কাছে আয়। দাঁড়াইছে, বলছে দেখা তো পানির দিকে তাক, তো পানির দিকে তাকা দেখ, তোর চেহারা আমার চেহারা কি মিল আছে? বলছে তাই তো, আপনার চেহারা আমার চেহারা তো এক দেখা যাচ্ছে। দেখ তোর নখ দেখ, তোর নখ আমার নখ মিল আছে। বলছে তাই তো মিল আছে তো। বলছে দেখ আমার দাঁড়িয়ে, তোর কি দাঁড়িয়ে আছে, দেখ দেখ চেক কর। বলছে হ্যাঁ আমার তো দাড়িও আছে। বলছে দেখ তোর নাক আমার নাক সেম কিনা। বলছে তাই তো, সবই তো ঠিকঠাক। এবার ওই বাঘ বলছে, বেড়া তুই কোনো ভেড়ার বাচ্চা নস, তুই বাঘের বাচ্চা, একটা হুঙ্কার দে সমস্ত ভেড়ার পাল ভাগতে বাধ্য হবে যুবক ভাইয়ারা। আজ আমি জয়পুরের মাঝে সবাইকে এক বাক্যে বাঘের মতো বলছি, মুসলমানদের সন্তান ছাগলের বাচ্চা নয়, ভেড়ার বাচ্চা নয়, এরা খালেদ বিন ওয়ালিদের সন্তান। এরা যখন হুঙ্কার দিবে কাফের মসনদ ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই তাকবীর দিবেন বাঘের মতো, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করো, সকলেই পড়েন আমিন। এবার বলেন তো সবাই, নবীজির হিজরতের সাথী কে ছিল? আচ্ছা আসতে কেন আবার বলেন সবাই, নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ইসলাম চতুর্পাশে ছড়িয়ে গেছে, সব কাফেররা আস্তে আস্তে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। The people of কাফের, they were getting very frustrated about this rapid growth. তারা বলছে স্টপ the last Messenger, নবীকে থামাও, একে হত্যা না করলে পুরো দিন ইসলাম বিজয় হয়ে যাবে। তারা প্ল্যান করলো নবীকে হত্যা করার। বাট কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ। আরে যাকে আল্লাহ বাঁচাইতে চায় তার কেউ চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারে না, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা নবীর কাছে ওহী পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাসার থেকে বের হয়ে যান, কাফেররা আপনার বাসা ঘিরাও করে ফেলেছে আপনাকে হত্যা করবার জন্য। নবীজি বাসা থেকে যখন বের হয়েছেন, মাশাআল্লাহ লোক আরো আসতেছে, ভাই বসেন বসেন, welcome welcome, বসেন। লোক যাওয়া বাদ দিয়ে আরো আসতেছে, বলেন সবাই মারহাবা। তো আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বের হয়ে যান, সব কাফেররা বাহিরে। এই যে মুরব্বীরা আমার দিকে তাকান, একটা আমল শিখাচ্ছি, বিপদে পড়লে সূরা ইয়াসিন পড়বেন, শত্রুদের চোখকে আল্লাহ নিজেই অন্ধ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বের হলেন, সূরা ইয়াসিন পাঠ করলেন। এই দিকে আমার হাত দেখেন, look at my two hand. নবীজি বালু নিলেন বা মাটি নিলেন, নিয়ে সূরা ইয়াসিন পড়ে ফু দিয়ে কাফেরদের চোখে একটু ধুলু দিলেন।
এক ধুলায় সমস্ত কাফের এতটা অন্ধ হয়ে গেল, নবীজি সবার সামনে বের হলেন, বাট একটা কাফের নবীকে ধরতে পারলো না। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি বের হয়ে সোজা আসছে আবু বকরের বাসায়। যখনই আয় হায় হায়, ভালোবাসা, রসুলের ভালোবাসা কাকে বলে আমি কেমনে বুঝাই। এসে নক, গেট বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে হিজরত করার জন্য অগ্রিম প্রস্তুত হয়ে বসে আছি। সুবহানাল্লাহ। এবার দেখেন, আমরা আছি জয়পুরহাটের ক্ষেতলালের একটা এলাকায়, আমরা যাব মনে করেন রাজশাহীতে। কোন জেলায় যাব? রাজশাহী বিভাগে। আচ্ছা দেখেন এদিকে রাজশাহী মনে করেন এদিক দিয়েও যাওয়া যাবে, এদিক দিয়েও যাওয়া যাবে, কথার কথা বলছি, পেছন দিক দিয়েও যাওয়া যায়। তো আমার নবীজি কি করেছেন, সব দিক বাদ দিয়ে যেই দিক কেউ যায় না ওই দিক দিয়ে বের হয়েছে, একদম লোকাল রাস্তা নয় যেখানে কেউ যায় না। হাদিসের মেইন অংশে এখন আসছে আমি, খুব অসাধারণ একটা অংশ। এই দেখেন, আল্লাহ রসুল যাচ্ছে, আবু বকর একবার সামনের দিকে যায় আর একবার পেছনে যায়, আবার সামনে আবার পেছনে, আবার সামনে আবার পেছনে। নবীজি দেখছে আবু বকর কেমন যেন অস্থির হয়ে আছে, সামনে যায় পেছনে যায়, সামনে যায় পেছনে যায়, কি হয়েছে তার? মা লাকা ইয়া Abu Bakr, what happened Abu Bakr, what's wrong, কি হয়েছে তোমার, কি সমস্যা? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন সামনের দিকে যাই আমার মনে হয় আপনার কাফেররা পেছন থেকে অ্যাটাক করবে, আমি যখন পেছনের দিকে যাই মনে হয় কাফেররা আপনাকে সামনের দিকে অ্যাটাক করবে। আমি আবু বকর জীবন দিতে প্রস্তুত আছি, শহীদ হতে প্রস্তুত আছি, আপনার গায়ে চুল পরিমাণ কোনো আঘাত আমি আবু বকর সহ্য করতে পারবো না। নবীজি বলছে, Abu Bakr, never lose hope, don't be upset, don't be frustrated, হতাশ হও না, লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথী একজন। শাহাদত আঙ্গুলি উত্তোলন করে জয়পুরহাটের ভাই বোন, আমাদের সহযোগিতায় আছে একজন, তিনি কে? দুইজন চলে গিয়েছে গুহার কাছে। গুহার কাছে এসে আরো অবাক করা কাণ্ড। আবু বকর বলছে, নবীজি স্টপ, let me clean, পরিষ্কার করি আপনার জন্য। আবার নবীর ভালোবাসা বোঝেন, হাদিস শুনলে আবার নবীর ভালোবাসা দেখেন, ক্লিন করেছে। তো হাদিসে হুজুররা সবাই জানেন আপনারা যে বর্ণনা দুইটা আসছে, এক হচ্ছে একটা গুহা ছিল ফুটা একটা, আর এক রেওয়ায়তে আসছে দুইটা ফুটা। তো আমরা মাথায় কি পরিধান করি? পাগড়ি। বলেন সবাই কি পরিধান করি? তো আবু বকর দেখছে দুইটা ফুটা গুহার ভেতরে, ডানে একটা বামে একটা। একটা পাগড়ি খুলে ফেলেছে, খুলে ফেলে একটা ফুটাকে বন্ধ করেছে যেন কাফেররা কেউ দেখতে না পায়। আর এক ফুটা বন্ধ করবে কেমনে? এটা আমার দিকে তাকান, এই দেখেন, এটা হচ্ছে আমার বাম পা, এটা আমার কোন পা? ডান পা। আবু বকর দুই পা শার্ট করে শুয়েছে।